প্রিয়া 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 আমায় ব্যথা দিয়াছে, প্রিয়ার মনের মাঝে নাকি অন্য কেউ আছে। প্রিয়া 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 আমায় ধোকা দিয়াছে, মনের মাঝে প্রিয়ার নাকি অন্য কেউ আছে। মনের মাঝে প্রিয়ার নাকি অন্য কেউ আছে। তাই তো তারে ভুলতে আমি নেশার নৌকা বাই, নেশার নৌকায় প্রতি রাইতে চাঁদের দেশে যাই। তাই তো তারে ভুলতে আমি নেশার নৌকা বাই, প্রতি রাইতে নেশার নৌকায় চাঁদের দেশে যাই। প্রিয়া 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 আমায় ব্যথা দিয়াছে, প্রিয়ার মনের মাঝে নাকি অন্য কেউ আছে। প্রিয়া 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 আমায় ধোকা দিয়াছে, মনের মাঝে প্রিয়ার নাকি অন্য কেউ আছে। মিথ্যায় অপবাদে প্রিয়া করলো রে অপমান, ঘুমের ওষুধ পোলাও আজ রে করে অভিমান। নিকোটিনের ধোয়া এখন হইছে রে আপন, হঠাৎ শুনি আমার গায়ে জড়াইছে কাপন। নিকোটিনের ধোয়া এখন হইছে রে আপন, হঠাৎ শুনি আমার গায়ে জড়াইছে কাপন। প্রিয়া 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 আমায় ধোকা দিয়াছে, মনের মাঝে প্রিয়ার নাকি অন্য কেউ আছে। তাই তো তারে ভুলতে আমি নেশার নৌকা বাই, প্রতি রাইতে নেশার নৌকায় চাঁদের দেশে যাই।